শুভেন্দুর প্রচুর প্রবলেম। শুভেন্দুকে আগে ঠিক করতে বলুন যে উনি আগে বাঙালি, উনি বেজন্মা না উনি কি, সেটা আগে ওনাকে ঠিক করতে বলুন।
মমতা ব্যানার্জি একটা বিরাট বড় ফিগার, তিনি রাস্তা দিয়ে হাঁটলে অনেকেই ঘেউ ঘেউ করে, তাতে আমাদের কিচ্ছু যায় আসে না।
তো শুভেন্দু অধিকারী হোয়াটসঅ্যাপ ফেসবুকের মাধ্যম দিয়ে অনেক সরকার পরিবর্তন করেছে। উনি আজকে দাদা আছে, দাদা থেকে দাদু হয়ে যাবে, তাও মমতা বন্দ্যোপাধ্যায় সরকারই থাকবে।
কুজোরও ইচ্ছে হয় চিত হয়ে শুতে, গামছারও ইচ্ছে হয় ধোপা বাড়ি যেতে। যদি ছাব্বিশে হিন্দুদের সরকার বা বাংলায় হয় তাহলে নরেন্দ্র মোদী মার্সে যাবে।
বাঙালিরাই পারবে ভারতবর্ষ থেকে এই বিজেপি সরকারকে উৎখাত করে ফেলতে।
আপাদ মস্তক ইসলাম বিরোধী, মুসলমান বিরোধী একটা দল, যারা ধর্মের নামে রাজনীতি করে, ধর্মের নামে মানুষকে ভাগ করার চেষ্টা করছে। বাংলার মানুষ এদের এই ঘৃণার রাজনীতিকে আগেও পরিত্যাগ করেছে, আগামী দিনে এরা ধূলিসাৎ হয়ে যাবে।
বিজেপি শাসিত রাজ্যে যেভাবে বাঙালিদেরকে বাংলাদেশি বলে চিহ্নিত করা হচ্ছে এবং তার বিভিন্নভাবে বাঙালিদের উপর অত্যাচার করা হচ্ছে, তারই প্রতিবাদে আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে মিছিল, এবং সেই মিছিলতে দেখা যাচ্ছে হাজার হাজার একেবারে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা তারা এসেছেন, তারা এই মিছিলে অংশগ্রহণ করছেন। কি বলবেন দাদা, যে শুভেন্দু অধিকারী বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় হচ্ছে জেহাদিদের সরকার, মমতা বন্দ্যোপাধ্যায়।
তো শুভেন্দু অধিকারী তো বলবে, শুভেন্দু অধিকারী এই মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্যই শুভেন্দু অধিকারী শুভেন্দু অধিকারী হয়েছে। আজকে ইডি সিবিআই থেকে বাঁচতে বিজেপির কাছে গিয়ে ধোয়া তুলসী পাতা হয়েছে। তাই গোটা ভারতবর্ষ জুড়ে বাংলাদেশ মানে বাঙালিদের বিরুদ্ধে যেভাবে বিজেপি সরকার অত্যাচার করছে, যেভাবে বাঙালিদের হেনস্থা করা হচ্ছে, তারই প্রতিবাদে আজকে জননেত্রী রাস্তায় নেমেছে, রাস্তায় নেমে আন্দোলন করছে, জননেতাও রাস্তায় আছে। আমরা বিজেপির এই স্বৈরাচার যে করেছে, বিজেপির এই সাম্প্রদায়িকতা আমরা বাংলার মানুষ কখনো মানিনি, মানব না। আমরা বিজেপির বিরুদ্ধে লড়াই সংগ্রাম চালাচ্ছি। জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং জননেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় আজকে রাজপথ দিয়ে হেঁটেছে। আগামী দিন নেত্রীর নির্দেশে, জননেতার নির্দেশে আরও বৃহত্তর আন্দোলন হবে গোটা পশ্চিমবাংলা জুড়ে।
এই যে বিজেপি বাঙালিদের এত ভয় পাচ্ছে কেন?
বাঙালিদের ভয় পাবে না, ওরা বাংলায় এসে বিভাজনের রাজনীতি করে, বাংলায় জাতি দাঙ্গার মাধ্যমে বাংলায় বিভাজনের রাজনীতি করে। আপনারা দেখছেন উন্নয়ন নিয়ে বিজেপি একটা কথাও বলে না। তাই বাংলায় এসে ওরা সাম্প্রদায়িক সম্প্রীতির বদলে ওরা জাতি দাঙ্গা লাগিয়ে বাংলায় বিভাজনের রাজনীতি করে বাংলায় ক্ষমতা আসতে চাইছে। কিন্তু বাংলার যে কৃষ্টি সংস্কৃতি, বাংলার যে কালচার, সেটা বিজেপি জানে না। বিজেপির গুজরাট থেকে এছাড়া জানে না, বিজেপির দিল্লি থেকে নেতারা আসে জানে না। তাই বাংলার কৃষ্টি সংস্কৃতিকে আগে জানতে হবে, বাংলাকে আগে বুঝতে হবে। এই বাংলা অনেক কঠিন, এই বাংলা স্বাধীনতা আন্দোলনে অনেক যোগদান ছিল। স্বাধীনতা আন্দোলনে যোগদান দিয়ে আমরা ব্রিটিশদের যদি তাড়াতে পারি, এই বাঙালিরাই পারবে ভারতবর্ষ থেকে এই বিজেপি সরকারকে উৎখাত করে ফেলতে।
কিন্তু শুভেন্দু অধিকারী বলছে যে দু হাজার ছাব্বিশে পশ্চিমবাংলায় হিন্দুদের সরকার হবে।
তো শুভেন্দু অধিকারী হোয়াটসঅ্যাপ ফেসবুকের মাধ্যম দিয়ে অনেক সরকার পরিবর্তন করেছে। উনি আজকে দাদা আছে, দাদা থেকে দাদু হয়ে যাবে, তাও মমতা বন্দ্যোপাধ্যায় সরকারই থাকবে। ওনার এই স্বপ্ন কোনোদিন পূরণ হবে না।
এই যে বাঙালিদের উপর বিজেপির এত রাগ কেন? বাঙালিদের উপর অত্যাচার নামাচ্ছে
হচ্ছে না, কারণ বাংলার মানুষ বিজেপির যে সংস্কৃতি, বিজেপির সংস্কৃতিকে কোনোদিন প্রাধান্য দেয়নি এবং কোনোদিন প্রাধান্য দেবে না। ওরা যে সাম্প্রদায়িকতার মধ্যে দিয়ে ওরা যে বিভাজনের রাজনীতি করে, বিভাজনের রাজনীতি বাংলার মাটিতে চলবে না। তাই বাংলার মানুষ বিজেপির এই স্বৈরাচারী নির্দেশকে কোনোদিন মানবে না, মানছিল না, মানবে না। বিজেপির বিরুদ্ধে বাংলার মানুষ ছিল, আছে এবং থাকবে। সুরজিৎ চক্রবর্তী।
যে মমতা বন্দ্যোপাধ্যায় হচ্ছে জেহাদিদের সরকার।
দেখুন, শুভেন্দু অধিকারী কখন কি বলছেন না বলছেন ওর নিজেই মাথা নেই, ঠিক আছে? ওনাকে ভালো করে জিজ্ঞেস করবেন কি এত বছর যার নেতৃত্বে, যার পাও ধরে উনি দল করেছিলেন, ওটা মাথায় আছে কি ওনার? তা সে মাথা ওনার নেই। তখন কি বলছেন না বলছেন ওনার কথা কই যা আসে না। বাংলার মানুষ কোনো ওনার কথাতে কোনো মুহূর্তে কিছু দেখে না। ও কি বলছেন না বলছেন কিছু নেই। উনি কেন্দ্রীয়ভাবে মোদি যা বলছে তাই বলছেন, কিন্তু বাংলা মানুষ জানে এখানে মমতা বন্দ্যোপাধ্যায় যা বলেন তাই কথা দিয়ে কথা রাখেন।
কিন্তু শুভেন্দু অধিকারী বলছে যে ছাব্বিশে হিন্দুদের সরকার হবে।
তা এখন কি সরকার আছে ওনাকে জিজ্ঞেস করবেন তো, এখন কি আমাদের পাকিস্তানের সরকার আছে, হ্যাঁ কি বাংলাদেশ সরকার আছে? ওনাকে জিজ্ঞেস করবেন আপনি গিয়ে কি আপনি যা বলছেন দু হাজার ছাব্বিশে হিন্দু সরকার থেকে মোদি হিন্দু নেই, সেটা জিজ্ঞেস করবেন তো। ওনার মোদিরই তো সরকার আছে, জিজ্ঞেস করবেন ওনাকে ভালো গিয়ে। এই জন্য বললাম তো উনি কখন কি বলছেন না বলছেন ওনার মাথায় কোনো ঠিক নেই।
বুঝি বিজেপির এত বাঙালি বিরোধিতা কেন? বাঙালিদের উপর এত বিদ্বেষ কেন বিজেপি?
বিজেপি বাঙালি বিরোধিতা না, বিজেপি হচ্ছে মমতা ব্যানার্জি বিরোধিতা, অভিষেক ব্যানার্জি বিরোধিতা। কারণ হচ্ছে অভিষেক ব্যানার্জি, মমতা ব্যানার্জি বাঙালি, সেইটাই বিরোধিতা করছে। আর আর শুভেন্দু কি বাঙালি, মানে বাঙালি নন? উনি কি তাহলে কি আছে উনি? ওনাকে আগে নিজের জাতটা বলতে বলুন। উনি কি এনআরসি তাহলে? উনি কি বাঙালি নন? এটাই বলবো, আর কিছু বলার নেই।
শুভেন্দু অধিকারী বলছে যে ছাব্বিশে হিন্দুদের সরকার হবে।
আমরা তো হিন্দুস্তানে বাস করি, আমরা আমরা তো হিন্দুস্তানে বাস করি।
এখন কার সরকার চলছে?
হিন্দুস্থান মানে হিন্দুদের স্থান। তাহলে এই হিন্দুস্তানটা কি করে বাঙা মানে হিন্দু সরকার হবে না, তাহলে কি সরকার হবে? উনি উনি তো উনি তো পাকিস্তানকে তাহলে ফলো করছে, নরেন্দ্র মোদী পাকিস্তানকে উৎসাহ দিচ্ছে, তার মানে কি আমরা পাকিস্তানে চলে যাব, এটা বলতে চাইছে? শুভেন্দুর প্রচুর প্রবলেম। শুভেন্দুকে আগে ঠিক করতে বলুন যে উনি আগে বাঙালি, উনি বেজন্মা না উনি কি, সেটা আগে ওনাকে ঠিক করতে বলুন।
বলছে যে মমতা ব্যানার্জির সরকার হচ্ছে জেহাদিদের সরকার।
একদমই নয়। তা আমরা তো বাঙালি, আমরা তো জেহাদি নই। আমরা হিন্দুস্তানে বাস করি, ভারতবর্ষে বাস করি, একই বৃন্তের দুইটি কুসুম নিয়ে বাস করি। মুসলিম হিন্দু ছোট থেকে পড়ে এসেছি, মুসলিম হিন্দু নিয়েই চলতে হবে। তো সেখানে জাতপাতের কি আছে? ধর্ম বিরোধী হয় না, ধর্ম যার যার উৎসব সবার। তাহলে ওরা কি কেউ কোনো কিছু পালন করে না? সবই তো পালন করছে। ঈদও পালন হচ্ছে, আমাদের দুর্গাপুজোও পালন হচ্ছে, যীশু খ্রিস্টের জন্মদিনও পালন হচ্ছে। আমরা একই বৃন্তে দুটি কুসুম, আমরা ভারতবর্ষে বাস করি, এটাই জানি।
আপনার হাতে অনেকগুলো লেখা লাইন দেখতে পাচ্ছি, প্লাকার্ড হাতে নিয়ে ঘুরছে, এখানে কি বোঝাতে চাইছেন আপনি?
ফ্ল্যাগ নিয়ে ঘুরছি না, এটা হচ্ছে আমরা মিছিলে এসেছি আজকে। যেটা হচ্ছে আমাদের বাংলা ভাষী, হ্যাঁ, বিজেপি সরকার যে বাংলাভাষীদের অত্যাচার করছে তার পরিপ্রেক্ষিতে আজকে মিছিল, ঠিক আছে। আর এক নম্বর হচ্ছে, দু নম্বর হচ্ছে আজকে আসার কারণ হচ্ছে দিদিকে দিদির অপপ্রচারের বিরুদ্ধে আমার আশা, অপপ্রচারের বিরুদ্ধে ছোট্ট ছোট স্লোগান আর কবিতার মাধ্যমে বাংলার মানুষকে বুঝিয়ে দিতে যাচ্ছি যে কী অত্যাচার করছে আমাদের উপরে বা আমার দিদির উপরে।
যখন মমতা বন্দ্যোপাধ্যায় কলকাতার রাজপথে দাঁড়িয়ে বাঙালিদের হয়ে সওয়াল করছেন, তখন শুভেন্দু অধিকারী নির্বাচন কমিশনের দপ্তরে গিয়ে বলছেন যে পশ্চিমবঙ্গের ভোটার তালিকা থেকে রোহিঙ্গাদের নাম মুক্ত ভোটার তালিকা প্রকাশ করতে হবে।
না, পশ্চিমবঙ্গে যদি রোহিঙ্গা থাকে তাহলে বার করে দিক, কিন্তু প্রথম প্রশ্নটা যেটা শুভেন্দু অধিকারীকে আমার, সেটা হচ্ছে পশ্চিমবঙ্গে এত রোহিঙ্গা ঢুকলো কী করে? এত রোহিঙ্গা ঢুকলো কী করে? তাহলে ডিজি বিএসএফ যিনি কেন্দ্র স্বরাষ্ট্রমন্ত্রকের অধীনে, তিনি কি করছিলেন? বাদাম ভাজছিলেন। আর অমিত শাহ শুভেন্দুর বড় নেতা, তাহলে অমিত শাহর তো উচিত কান ধরে পদত্যাগ করার। যদি বাংলার বর্ডার দিয়ে রোহিঙ্গা ঢুকে যায় এত, তাহলে অমিত শাহ করছেটা কি চেয়ারে বসে? তাহলে শুভেন্দু আগে অমিত শাহর পদত্যাগ চাক, তারপরে বড় বড় কথা বলুক।
শুভেন্দু বলছে তৃণমূল সরকারটা হচ্ছে জিহাদিদের সরকার।
আপাদ মস্তক ইসলাম বিরোধী, মুসলমান বিরোধী একটা দল, যারা ধর্মের নামে রাজনীতি করে, ধর্মের নামে মানুষকে ভাগ করার চেষ্টা করছে। বাংলার মানুষ এদের এই ঘৃণার রাজনীতিকে আগেও পরিত্যাগ করেছে, আগামী দিনে এরা ধূলিসাৎ হয়ে যাবে।
বলছে ছাব্বিশে হিন্দুদের সরকার হবে।
কুঁজোরও ইচ্ছে হয় চিত হয়ে শুতে, গামছারও ইচ্ছে হয় ধোপা বাড়ি যেতে। যদি ছাব্বিশে হিন্দুদের সরকার বা বাংলায় হয়, তাহলে নরেন্দ্র মোদী মার্সে যাবে, চাঁদে যাবে, মার্সে যাবে। ছেড়ে দিন না এইসব। এইসব যারা জেগে জেগে স্বপ্ন দেখে তাদের মাটির সাথে কোনো সম্পর্ক নেই, মানুষের সাথে কোনো সম্পর্ক নেই। একটা মিডিয়ার সামনে ফুট কেটে দিলে একটু কিছুদিন মিডিয়াতে ভেসে থাকা যায়, শুধু সেইটুকু চেষ্টা। সব বাংলায় তৃণমূল কর্মী সমর্থকরা যতটা না কনফিডেন্ট, তার থেকে বেশি কনফিডেন্ট শুভেন্দু অধিকারী নিজে, যে তৃণমূল হৈ হৈ করে সরকার গঠন করছে আর বিজেপি পঞ্চাশটাও পেরোবে না।
কিন্তু শুভেন্দু বলছে তো একুশে নন্দীগ্রামে মমতা বন্দ্যোপাধ্যায়কে হারিয়েছি, ছাব্বিশে গোটা বাংলায় তৃণমূলকে হারাবো।
বলতেই পারে। দেখুন, বাংলায় মমতা ব্যানার্জির বাংলায় সকলের একটা বাক স্বাধীনতা আছে, বাংলায় গণতন্ত্র আছে, বাংলায় কারুর গলা টিপে দেয়া হয় না, কারুর মুখ বন্ধ করে দেয়া হয় না। তো একটা বদ্ধ উন্মাদ, একজন পাগল যদি যা ইচ্ছে তার প্রাণে আসছে সেটা যদি সে বলে, আর সেটা বলে যদি সে আনন্দ পায়, তাহলে বলুক না। বাংলার মানুষের সাথে এদের কোনো সম্পর্ক নেই।
শুভেন্দু আবার চ্যালেঞ্জ দিচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়কে ভবানীপুরে দাঁড়াবে।
ছাড়ুন না, আজকে রাস্তা দিয়ে এত মানুষ যাচ্ছে, কোনো একটা রিক্সাওয়ালা যদি আমাকে চ্যালেঞ্জ করে বলে আপনাকে বাংলায় বুঝে নেবো, আমি কি তার পেছনে দৌড়বো? মমতা ব্যানার্জি একটা বিরাট বড় ফিগার, তিনি রাস্তা দিয়ে হাঁটলে অনেকেই ঘেউ ঘেউ করে, তাতে আমাদের কিচ্ছু যায় আসে না।